কোনো দোকানদার সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেন। যে মূল্য দিয়ে তিনি দ্রব্যটি বিক্রয় করলেন তার চাইতে তিরিশ টাকা বেশি মূল্যে বিক্রয় করলে ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে দুটো বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে এই যখন দুটো বিক্রয় মূল্য দেওয়া থাকবে তার এবং তার সাথে একটা দাগ লেখা থাকবে যে সেটাকে যে কি তিরিশ টাকা বেশি, এই এই কথাটা টাকা বেশি, তখন আমরা কি করব, নির্দ্বিধায় দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য বের করব। আচ্ছা, এবং আমাদের প্রথম যেটা করতে হবে যে ক্রয় মূল্যটা বের করতে হবে বা ধরতে হবে, তারপরে আমরা বাকিটা করতেছি। ধরি ক্রয় মূল্য একশো টাকা। এখন তোমরা আমাদের প্রথম কাজ হচ্ছে কি, যে প্রথম বিক্রয় মূল্য সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে, সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে মানে কি একশো থেকে বিয়োগ সাড়ে বারো পার্সেন্ট, ঠিক আছে? তাহলে আমাদের হচ্ছে কি সপ্তাশি পয়েন্ট পাঁচ টাকা। দ্বিতীয় বিক্রয় মূল্য আবার বলা আছে যে পঁচিশ পার্সেন্ট লাভে, তাহলে একশো যোগ পঁচিশ, তাহলে একশো পঁচিশ টাকা। আমি তারপরে বলছিলাম কি যে পার্থক্যটা বের করব, তাহলে দুই বিক্রয় মূল্যের মূল্যের পার্থক্য, দুই বিক্রয় মূল্যের পার্থক্য কত, একশো পঁচিশ থেকে বিয়োগ সপ্তাশি পয়েন্ট পাঁচ, তাহলে এখানে হচ্ছে কি সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ টাকা। এখন তোমরা একটু খেয়াল করো যে এই টাকাটা বা এই পার্সেন্ট সমান সমান কিন্তু আমাদের তিরিশ টাকা, ঠিক আছে? এই পার্সেন্টটা সমান সমান আছে তিরিশ টাকা, তোমরা একটু পড়লেই বুঝতে পারবা। তাহলে আমরা লিখতে পারি বিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট সমান সমান তিরিশ টাকা, এক পার্সেন্ট সমান সমান কম, কম হলে ভাগ, উপরে তিরিশ, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ। এখন ক্রয় মূল্য ছিল একশো টাকা, অতএব একশো পার্সেন্ট সমান বেশি হবে, বেশি হলে উপরে গুণ হবে। এটা তোমরা ক্যালকুলেশনটা করে নিবা, ক্যালকুলেশন করলে উত্তর হবে আশি টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য।